Happy first conversation anniversary. কি অবাক হলেন তো? অবাক হওয়ার কিছুই নেই, কারণ ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব। আর সম্পর্কের মধ্যে যখন ভালোবাসা থাকে তখন প্রতিটা মুহূর্তই কিন্তু সুন্দর এবং স্পেশাল হয়ে থাকে। ঠিক সেরকম আজকের এই কেকটাও ছিল অনেক স্পেশাল একটা কেক। এই কেকটা অর্ডার করেছিল আমার পাশের ফ্ল্যাটের একটা ভাড়াটিয়া, তারা নতুন এসেছে এই বাসায় এবং আমাদের বাসার সবাই জানে আমি যে কেক বানাই। ওই ভাড়াটিয়াও হয়তো বা কারোর থেকে জানতে পেরেছে। হঠাৎ করে রাত দশটার দিকে আমাদের ফ্ল্যাটে নক দিয়ে বলছে, আপু আমার একটা কেক লাগবে, আপনার ভাবিকে আমি সারপ্রাইজ দিব। তো আমি বললাম যে কবে লাগবে? বলল যে আপু রাত বারোটার ভিতরে দিতে হবে। হাতে একদমই দুই ঘন্টা সময় ছিল। আমি বললাম এত দ্রুত কিভাবে কি করব। তখন ভাইয়াটা আমাকে বলল একদমই সিম্পলের ভিতরে একটা চকলেট ফ্লেভারের কেক দিন, ছোট হলেও হবে, হাফ পাউন্ড বা এক পাউন্ডের ভিতরে, মনের মতন ডিজাইন করেই দিয়েন, কোনো কাস্টমাইজ ডিজাইনের দরকার নেই। আর কেকের উপরে লিখবেন যে হ্যাপি ফার্স্ট কনভারসেশন অ্যানিভার্সারি, কারণ এই দিনটাতেই ভাইয়ার আপুর সাথে প্রথম কথা হয়েছিল। তো ভাইয়া চাচ্ছিল আপুকে একটু সারপ্রাইজ দিতে, যার জন্য এই কেকটা নেওয়া। তো আমিও সেইভাবে করে এই কেকটা বানানোর ট্রাই করছিলাম। তো কোনো ডিজাইন যেহেতু ভাইয়াটা আমাকে দেয়নি, তো নিজের মনের মতো করেই বানাচ্ছিলাম এবং ভাবছিলাম কি ডিজাইন করা যায়। আর যখন কোনো কাস্টমার আমার উপরে নির্ভর করে কেকটা অর্ডার দেয় এবং আমাকে বলে আপু আপনি আপনার পছন্দ মতো কোনো ডিজাইন দিয়েন, তখন আমার কাছে অনেক বেশি চিন্তা লাগে কীরকম ডিজাইন দিব, ডিজাইনটা তার মনের মতো হবে কি না। তো এই কেকটা দেখুন, আমি পাঁচ ইঞ্চির একটা পাউন্ড কেকের মোল্ডে বেক করে নিয়েছি। আর এই কেকটার ফাইনাল ওয়েট ছিল তিনশো পঁচাত্তর গ্রাম মতন। আর কেকের প্রতিটা লেয়ারের ভিতরে চকলেট ক্রিম ইউজ করার কারণে আমি আলাদা করে চকলেট গানাশ ব্যবহার করিনি, কারণ কেকের উপর অংশে আমি অনেক ভারীভাবে একটা চকলেট গানাশ দিয়ে কেকটাকে কাভার করতে চেয়েছি। এখন একটা স্ক্রাবার এবং একটা প্যালেট নাইফের সাহায্যে কেকটাতে ফিনিশিং নিয়ে আসবো। আর এই ধরনের চার কোনা কেকগুলোতে ফিনিশিং আনা কিন্তু খুবই কষ্ট লাগে আমার কাছে, আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়। এর থেকে রাউন্ড কেকগুলোতে ফিনিশিং আনাটা অনেক বেশি সোজা। তো দেখুন কেকটাতে মোটামুটি একটা ফিনিশিং নিয়ে এসেছি। এরপরে চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। তো চকলেট গানাশটা দেওয়ার পর কেকের উপরে এবং সাইডে আমি ভালো মতন এই চকলেট গানাশটা ছড়িয়ে দিচ্ছিলাম। পুরো কেকটাকে চকলেট গানাশটা দিয়ে কাভার করেছি। এখন একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। সব সময় কেকের উপরে চকলেট গানাশটা দেওয়ার সময় খেয়াল করবেন কেকটা যেন একটু ঠান্ডা হয়। দশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে কেকটাকে ঠান্ডা করে নেবেন এবং চকলেট গানাশটা একদম গরম অবস্থায় কেকের উপরে দিবেন না। চকলেট গানাশটা সামান্য ঠান্ডা করে তারপরে কেকের উপরে দিলে সুন্দর মতন গানাশটা কেকের সাথে সেট হয়ে যায়। তো এই তো দেখুন আমার সম্পূর্ণ কেকটা চকলেট গানাশ দিয়ে কাভার করা শেষ। এখন এই অবস্থায় ফ্রিজে রেখে দশ মিনিটের জন্য একটু গানাশটা সেট করে নিচ্ছি। কেকটা ফ্রিজ থেকে বের করে কেকের উপরে যে লেখাটা লিখতে বলেছিল ভাইয়া, ওই লেখাটা আমি লিখে দিলাম। এখন দেখুন একটা স্টার নজেলের সাহায্যে আমি চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। চার সাইড দিয়ে চকলেট ক্রিম দিয়ে একটু বর্ডার করে দিয়েছি। কেকের উপরে এবং নিচে একই নজেল দিয়ে আমি বর্ডারটা করে দিয়েছি। এখন কেকটাকে একটু সুন্দর দেখানোর জন্য গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দেব। এই হলো কেকের ফাইনাল লুক। আর কেকটা দেখে আপুটা অনেক বেশি খুশি হয়েছিল আর টেস্টটাও অনেক ভালো ছিল, ভাইয়ার রিভিউটাও অনেক সুন্দর ছিল। সবশেষে একটা কথাই বলতে চাই, প্রতিটা সম্পর্ককেই এরকম যত্ন সহকারে আগলে রাখতে হয় এবং প্রতিটা মুহূর্তকেই এরকমভাবে যদি স্পেশাল ফিল করানো যায় প্রিয় মানুষটাকে, তাহলে সেই সম্পর্কে কখনোই ফাটল ধরতে পারে না।